নমস্কার বন্ধুরা, welcome to Manasi Home Diaries. দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খাসির মেটে চচ্চড়ি অথবা Goat Liver Curry. দেখো, তার জন্য আমি এখানে 250 গ্রাম মেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছি, একটা ছোট্ট টমেটো, 1 চামচ টমেটো কেচাপ, 1.5 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 8টা লঙ্কা কুচি। আর এখানে গুঁড়ো মশলায় নিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার দেখো, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নিলাম। প্রয়োজন মতো তেল, অবশ্যই আমি সর্ষের তেল দিয়েছি, এখানে দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো এর ভেতরে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো, মিশিয়ে নেওয়ার পর এইভাবে আমি 8 থেকে 10 মিনিট পর্যন্ত লো ফ্লেমে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো বাদামি হয়ে গিয়েছে, তখন আমি এর ভেতরে কেটে রাখা টমেটোটা আর লঙ্কার কুচিগুলো এর ভেতরে অ্যাড করে দেব। তারপরে এর ভেতরে আমি দিয়ে দেব 1 চামচ টমেটো কেচাপ আর আদা লঙ্কা বাটা। এবার সবগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, আর দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলাগুলো। তার মধ্যে যেগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম সবটাই আমি দিয়ে দিলাম। এবার খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর ভেতরে যখন মশলাটা তেল ছেড়ে আসবে তখন মেটেটা আমি এর ভেতরে দিয়ে দেবো। এবার মেটেটা দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেওয়ার পর দেখো, খুব ভালো করে মেটেটা মিশিয়ে নেওয়া হলো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এইভাবেই ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেব। এবার খুব লো ফ্লেমে আস্তে আস্তে মেটেটাও সেদ্ধ হবে, মশলাটাও ভাজা হয়ে যাবে। দেখো কত সুন্দর 10 মিনিটের মধ্যে এসে আমি দুবার নেড়ে দিয়ে গিয়েছি, অবশ্য সেটা তোমাদেরকে দেখাইনি। তো এ দেখো মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার আবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আর ঢাকা দেবো না, আমি একটু মিনিট 2-3 ধরে একটু কষিয়ে নেব মশলাটাকে। দেখো মশলাটা সুন্দর হয়ে কষানো হয়ে গিয়েছে, অলরেডি তেলও ছেড়ে গিয়েছে। এবার গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল আমি এর ভেতরে দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। এবার দেখো 5 মিনিট পর আমি ফিরে এসেছি, আমার রান্নাটা অলরেডি হয়ে এসেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দেব খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখো এর ভেতরে আমি দিয়ে দেব হোমমেড গরম মশলা আর কাসুরি মেথি কিছুটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা হাতে গুঁড়ো করে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো কাসুরি মেথিটা। কাসুরি মেথি দিলে যে কোনো রান্নারই টেস্ট খুব ভালো আসে। এবার সব দিয়ে আবার মিশিয়ে নেব, ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হবে। মিশিয়ে নেওয়ার পর আবার ওকে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য গ্যাস অফ করে রেখে দেবো। 5 মিনিট পর আমি এটা পরিবেশন করব। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখো আমার রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, কত সুন্দর রান্নাটা হয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল এটা। তোমরা বাড়িতে একবার অবশ্যই করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। আমি তো এটা রাত্রে রুটির সঙ্গেই সার্ভ করেছিলাম, তো তোমরাও চেষ্টা করবে রুটির সঙ্গেই খাওয়ার। এটা রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো যারা রুটি খাও না তারা অন্য কিছু সঙ্গে খেতে পারো। দেখো কত সুন্দর কালারটা এসেছে। এ দেখো আমি রাত্রে এটা রুটির সঙ্গেই সার্ভ করেছিলাম। তো আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমার পাশে থেকে অবশ্যই আমার চ্যানেলটাকে